গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার, এখন বাজে ঘড়িতে 11:30। আর সকালবেলা আমি চলে এসেছি নাইটি কিনতে। মানে এই দোকানটা থেকেই আমি বরাবর নাইটি কিনি। নাইটির কোয়ালিটি যেরকম খুব ভালো, কালারও খুব সুন্দর পাওয়া যায়। মানে লাল হলুদ থেকে বেরিয়ে আমি একটু আলাদা ধরনের নাইটি কিনতে পছন্দ করি, তো তার জন্যই চলে আসলাম। আর আজকে আমার বাপের বাড়িতে গৃহপ্রবেশ, তো সেই জন্য তো কেনাকাটি চলছেই। তোমাদের সাথে এর আগে মানে শুধু নাইটি দেবো না, নাইটি আমার বৌদিকে দেবো, আর এমনি গিফট কিনেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে শেয়ার করব। তো চলো, এই নাইটিগুলো খুব ভালো, যে মানে তোমার রিজনেবল প্রাইস, আর কোয়ালিটিও খুব ভালো, কালারও খুব ভালো। হ্যাঁ, একটু অন্য ধরনের কালার নিলে তো একটু রং উঠবে। তো চলো, আমার কেনা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই লোকেশনটা। এই হচ্ছে ফুলবাগান মার্কেট, তোমার কালী মন্দিরের অপোজিটে এই মার্কেটগুলোর ভেতর দিয়ে যাওয়া যায়। তো এখান থেকে আমি নিয়েছি। এবার আমি উঠে যাব আমার বরের বাইকে, উঠে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পৌঁছে গেছি বাড়িতে। বাড়িতে এসে তোমাকে দেখাই কালারটা। কালারটা কি মিষ্টি হয়েছে না? খুঁজছিলাম অন্য ধরনের, তো দিব্যেন্দু বললো এই কালারটা খুব মিষ্টি লাগছে। তো চলো, প্যাকিং করে নিয়েই এসছি। এবার সুন্দর করে এই গিফটটা বৌদির হাতে তুলে দেবো। এরপর বিকেলবেলা আমরা সবাই মিলে চলে যাব বাপের বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ খেতে। তো আমার মাসি শাশুড়ি যায়নি, গেছি আমার মাসি শাশুড়ির ছেলে মানে আমার দেওর, আর আমার ননদ, আমার শাশুড়ি মা, আর অবশ্যই আমার ছেলে তো থাকবে। হ্যাঁ, আমার বর আর আমার কাকা শ্বশুর বাইকে গেছে, আর আমরা যাচ্ছি গাড়িতে। তো আমার মাসি শাশুড়ি যেহেতু যাবে না, আমাদেরকে টাটা বাই বাই করতে করতে চলে এসছে। আর প্রথমে উঠে গেল আমার ননদ, তারপরে উঠবো আমি আর আমার ছেলে, কারণ আমার ননদ আর আমার শাশুড়ি মা দুজনেরই জানলার ধার দরকার, আর আমি মিডিলে ছেলে নিয়ে বসে গেছি। আর আনন্দ করতে করতে চলে গেলাম। গাড়ি ছেড়ে দিয়েছে, আর ওদিকে আমার কাকা শ্বশুর আর বর চলে গেছে। রাস্তায় ভীষণ জ্যাম। 5টায় বেরোবো বলেছি, সে বেরোতে বেরোতে আমাদের 6:30 বেজে গেছে। এবার জানি না পৌঁছাতে পৌঁছাতে কতক্ষণ লাগবে, আবার গিয়েই সঙ্গে সঙ্গে চলে আসবো। তোমরা হয়তো ভাবছো যে আমরা কেন আগে থেকে যাইনি, পরে বলবো তোমাদের নেক্সট ভিডিওতে।
আমরা বাঙালি, তাই আমরা টাইমটা খুব মেনটেন করি। 5টা বলে 6:30টায় বেরাচ্ছি। এর থেকে ভালো বাঙালি হয়তো আর কোথাও পাবে না। তো যাই হোক, বাঙালির সময় তো কথাতেই আছে। তো আমরা সবাই সাজুগুজু করে বেরিয়ে গেছি। আমি একটা কুর্তি পরছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা বলল যেখানেই যায় শুধু কুর্তি পরে যায়, তাই বাধ্য হয়ে কুর্তিটা ছুঁড়ে ফেলে পরে নিলাম শাড়ি, যেহেতু আমার ননদও পরেছে। প্রথমে অবশ্য দিব্যেন্দু বলছিল যে একটা শাড়ি পরো, কিন্তু গরমের চোটে আমি পরিনি, কিন্তু অগত্যা পরে পরতেই হলো। অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, মাঝের ভিডিওটা তোমাদেরকে স্কিপ করে দিয়েছি, কারণ সবার সাথে এত দেখা হয়েছে, এত দেখা হয়েছে যে আর ভিডিও করতে পারিনি। তো সোজা চলে এসেছি তোমাদেরকে নিয়ে একদম খাবার টেবিলে। তো চলে এসছে ঝরঝরে বাসন্তী পোলাও, বেগুনি আর আলুর দম, তার সাথে ছিল চাটনি আর রসগোল্লা। সেগুলো স্কিপ করে গেছি, কারণ আমি তো সবাইকে নিয়ে, শ্বশুরবাড়ির সব লোককে নিয়ে এসেছি, একটু ভয় ভয়ই ছিলাম। তো যাই হোক, এবার সবাই খেতে বসে গেছে, খুবই খিদে পেয়ে গেছে, তো আমিও এখন খাই। আর বেশি ভিডিও করতে পারবো না, কারণ চারিদিকটা ভীষণ ভিড় জমে গেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।